আমি গ্রুপে ম্যাক্সিমোট মারতেছিলাম, এই সময় দেখি বাংলাদেশের Moderator ইনভাইট দেয়। হ্যালো Moderator ভাই, আপনার সাথে একটা কথা ছিল। একটা নিউ প্লেয়ার আমাদেরকে খুব ডিস্টার্ব করতেছে, আপনি পারলে ওর আইডিটা ব্যান করে দেন।
কই আনো তো।
এই যে চলে আইছে সেই নিউ প্লেয়ার।
এই নুবরা বট, কাস্টম খেলবি?
এই বেটাই, তুই কারেন্ট বট কস? তুই তো নিজেই একটা বট।
এই বেটা, কারে বট কস? আমি প্রো প্লেয়ার, আমার আরেকটা আইডি আছে, এটা আমার সেকেন্ড আইডি।
এই, তুই কি দেখতে পারতেছিস না এখানে বাংলাদেশের Moderator রয়েছে? এর কাছে ভি ব্যাজও আছে এবং কি Moderator ব্যাজও আছে। আর তুই এরা মডারেটরের সামনে আমার কিভাবে ব্যবহার করতে?
এ বেটা, এই তোর লগে কি ব্যবহার করছি নুবরা? এসব বিবেস টিবেস কি, এগুলো আমি বুঝি না, সর এখান থেকে।
একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
হালার করে বট, দেখতাছি তুই খুব জায়রা, তুই এখনই আমার গ্রুপতে বাইরা।
यार का नेम चले बेबी गैल मैं मैम चले, नोट जितना चले।